আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam maxsonhomoeohall পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো অন্ডকোষের চুলকানি। আমাকে এই পর্যন্ত অনেক লোকেই, অনেক ভাই ওরা বলছে যে ভাই অন্ডকোষের চুলকানির জন্য হোমিওপ্যাথিক ওষুধগুলো কী এবং কী খাইলে অন্ডকোষের চুলকানি ভালো হবে, এই নিয়ে কিছু কথা বলেন ভাই। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো অন্ডকোষের চুলকানি ভালো হওয়ার জন্য যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো এবং অন্ডকোষের চুলকানির যে কী কী লক্ষণ হয় এইগুলো নিয়ে কথা বলবো আমি। অন্ডকোষের অন্ডকোষের চুলকানির জন্য যে কয়েকটা হোমিওপ্যাথিক মেডিসিন আছে এর মাঝে হলো তিনটা মেডিসিন আমি আজকে কথা বলবো অন্ডকোষের চুলকানির জন্য। তিনটা মেডিসিন খুব গুরুত্বপূর্ণ। প্রথম যে মেডিসিনটা হলো সেটা হলো ক্যালাডিয়াম সেক দুইশো পর পাঁচ থেকে দশ পরে ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আধা ঘন্টা আগে খাবেন। ক্যালাডিয়াম সেকের লক্ষণগুলো হলো, আপনারা যদি জানতে পারেন যে অন্ডকোষের চামড়াটা প্রচুর পরিমাণে মোটা, হুম এবং আঁকা বাঁকা, হুম এবং প্রচুর পরিমাণে চুলকানি এবং লিঙ্গ ঠিকমতো দাঁড়ায় না, হস্তমোদন করছেন প্রচুর পরিমাণে, স্বপ্নদোষ হয় প্রচুর পরিমাণে। এই স্বপ্নদোষ এবং হস্তমোদনের কারণেও অনেক সময় চুলকানি দেখা দেয়। যদি জানতে পারেন যে স্বপ্নদোষ এবং হস্তমোদন হয়েছে প্রচুর পরিমাণে এবং ঠিক মতন লিঙ্গ দাঁড়ায় না, ওই চামড়াটা মোটা, অন্ডকোষে প্রচুর পরিমাণে চুলকানি, দিনে রাতে সবসময় চুলকানি, কাপড় খুললে চুলকানি, কাপড়টা খোলার সাথে সাথে চুলকানি, যদি বুঝতে পারেন তাহলে যে মেডিসিনটা হলো ক্যালাডিয়াম সেক দুইশো পাওয়ার। পরের যে মেডিসিনটা হলো সেটা হলো হিপার সালফার। হিপার সালফার দুইশো পর পাঁচ থেকে দশ পর ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আধা ঘন্টা আগে খাওয়াবেন। হিপার সালফার যে লক্ষণটা আছে সেই লক্ষণটা বলি আমি। সেই লক্ষণটা হলো অন্ডকোষে চুলকাইতে চুলকাইতে ঘাও বানায় এলে, ঘাও বানায় পাইকা যা কষ পরে রক্ত পড়ে, যদি জানতে পারেন যে প্রচুর পরিমাণ চুলকানি, চুলকাইলে আরও বেশি চুলকাইতে মন চায় এবং চুলকাইতে চুলকাইতে ঘাও হয়ে যায় এবং পেকে যায়, গোড়া গোড়া হয়ে যায়, তাহলে আপনারা যে মেডিসিনটা খাবেন সেটা হিপার সালফার দুইশো পার পাঁচ থেকে দশ করে ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আধা ঘন্টা আগে। পরের যে মেডিসিনটা হলো ন্যাট্রাম সালফ। ন্যাট্রাম সালফ মেডিসিনটা যে কোনো চুলকানির জন্য হোক না কেন এটা খাওয়ালে আশা করি সমাধান হবে। ন্যাট্রাম সালফ বায়োকেমিক পাঁচ থেকে দশ করে ওষুধ পাঁচ থেকে দশ বড়ি করে দিনে দুই থেকে তিনবার খাবারের আধা ঘন্টা পরে চিকিৎসা খাওয়াবেন। আমি যে ওষুধগুলো বলছি অন্ডকোষের চুলকানির জন্য খুব ভালো তিনটা মেডিসিন, এবং তিনটা মেডিসিন যাদের এই অন্ডকোষের চুলকানি আছে তারা আশা করি খাওয়াবেন, অন্ডকোষের চুলকানিটা ভালো হয়ে যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।